তেল বিক্রি বন্ধে ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা আরোপ করল যুক্তরাষ্ট্র। ইরানের তেল বিক্রি বন্ধ করতে নতুন করে একগুচ্ছ নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞার নিশানা হয়েছেন কয়েকজন ব্যক্তি ও কয়েকটি প্রতিষ্ঠান। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইরানে তেল বিক্রি অবৈধ তহবিল স্থানান্তরের সঙ্গে যুক্ত, যা দেশটির সামরিক কর্মকাণ্ডের সহায়তা করছে। গতকাল মঙ্গলবার যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের বৈদেশিক সম্পদ নিয়ন্ত্রণ কার্যালয় OFC থেকে এ তথ্য নিশ্চিত করে বলা হয়, তারা হংকং ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এক ডজনের বেশি ইরানি ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে। যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তারা ইসলামিক রেভলিউশনারি গার্ড ও ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য দেশের বাইরে থেকে তহবিল স্থানান্তরের সহায়তা করছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। মার্কিন অর্থ মন্ত্রণালয় বলছে, যে তহবিল স্থানান্তর করা হয়েছে তার কিছু অংশ এসেছে ইরানের তেল বিক্রি থেকে। নতুন নিষেধাজ্ঞার তালিকায় থাকা ইরানি নাগরিক আল রেজা দেরাকশন ও আরশ এস্তাকি আলিভান্দ ইরান সরকারকে $1 কোটি ক্রিপ্টোকারেন্সি কেনার সুযোগ করে দিয়েছে বলে অভিযোগ যুক্তরাষ্ট্র সরকারের।